নগার মান্দায় ঐতিহাসিক পাকুরিয়া গণহত্যা দিবস পালিত হয়েছে নগা জেলা প্রতিনিধি ওয়াসীম রাজু জানান বৃহস্পতিবার সকালে পাকুরিয়া ইউনাইটেড হাই স্কুল মাঠে স্কুল কমিটি শহীদ পরিবার এবং এলাকাবাসীর আয়োজনে মিলাদ মাহফিল দোয়া ও আলোচনা সভা অনুষ্ঠিত হয় শহীদ পরিবার কল্যাণ সমিতির সভাপতি মুজাহিদ হোসেনের সভাপতিত্বে ও আনোয়ার হোসেনের সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপি নির্বাহী কমিটির সদস্য ও উপজেলা বিএনপির সভাপতি এম এ মতিন প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা সাধারণ সম্পাদক শফিকুল চৌধুরী বাবুল আরো বক্তব্য সম্পাদক ও সাবেক উপজেলা চেয়ারম্যান ডাক্তার ইকরামুলবাড়ি টিপু সহ সভাপতি এ কে এম নাজমুল হক নাজু নৌফেল আলী মন্ডল সহ আর অনেকে অনুষ্ঠান শেষে শহীদ পরিবারের সদস্যদের সম্মাননা ক্রেস্ট প্রদান করা হয় উল্লেখ্য উনিশশো সালের ২৮ আগস্ট নওগাঁর মান্দা উপজেলার পাকুরিয়া গ্রামে পাকিস্তানি হানাদার বাহিনী ও তাদের স্থানীয় দোসরেরা মিলে গ্রামের একশো আটাশ জন নিরীহ গ্রামবাসীকে স্থানীয় ইউনাইটেড হাই স্কুল মাঠে জড়ো করে মেশিন দিয়ে গুলি করে গণহত্যা চালায় এই ঘটনাটি ছিল নওগাঁ জেলার সবচেয়ে বড় গণহত্যার মধ্যে অন্যতম যা পাকুরিয়া গণহত্যা নামে পরিচিত